বিদেশের বাবার কাছে ফোন লাগা, তোর বিদেশের বাবার কাছে ফোন লাগা, ধর নাম্বার
কানের ভিতরে যায় না কথা, দেন কথা কানের ভিতরে।
আরে ভাই মূলত এখন বিদেশে লোকে পাঠাইতে পারে না।
আমার বিষয়টা দেখেন না ভাই,
আরে তোমার না আমি কইছিলাম তুমি পরে আসতে, তুমি আজকে আসছো কেন? আর তুমি আমার ভাইয়ের মতো, তোমার আমি বলছি না তোমার বিষয়টা খুব তাড়াতাড়ি আইসা পড়বে, আমি সবকিছু জমা দিয়ে দিছি।
কতবার কেরম করেন, আমার বাপ নেই, আমার মা কান্নাকাটি করতেছে,
কান্নাকাটি করতেছে, এদেরকে একটু বুঝাও, বলো তোমার তো ভবিষ্যৎ সামনে পড়ে রয়েছে, ভবিষ্যতের জন্যই তো আমি চেষ্টা করতেছি, আমার একটা দায়িত্ব আছে না তোমার প্রতি,
কত বুঝাম জানেন আমার বাপ নাই, আমি বিদেশে যাবো, আমি ভালো মন্দ কিছু আর আমার অনেক স্বপ্ন আছে,
সেটা তো বুঝতে পারছি, আমিও চেষ্টা কম করতেছি না তোমার জন্য।
ভাই তাহলে আমার বিষয়টা কি করলেন?
কেমন করে ঘুরবো কোন ভাই,
তোমারটা ভাই চিন্তা করো না, তোমারটা খুব শীঘ্রই হয়ে যাবে, এটা আমি সবকিছু জমা দিয়ে লাইছি। আর তুমি আমার বন্ধুর ভাই, আমার দেশি মানুষ তুমি, বুঝছো? তোমার চাকরিটা খুব ভালো একটা চাকরি হবে, বুঝছো? মানে যেমন আমি দেখো যেরকম চেয়ারে বসে আছি এরকমই তুমি বসে থাকবা। হ্যাঁ, তোমার চাকরিটা সবচেয়ে ভালো চাকরি, মাসে এক দেড় লাখ টাকা বেতন পাবা, আরামসে জীবনযাপন করতে পারবা। হ্যাঁ, এই নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না, তুমি ভালোভাবে থাকতে পারবা, কোনো সমস্যা নাই।
ভাই ভাই আমি বলি একটা কথা বলি, এই কথাটা আজকে একটা বছর হলে শুনে আসতেছি, এই এক দেড় লাখ টাকা বেতনের চাকরি আমার আমাদের কপালে সইব না, ঠিক আছে?
চেষ্টা করেন ভাই।
আমাদের কপালে এত সুখ সইব না ভাই। আমার একটা দেড়টা বছর হলো ঘুরতে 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 ঘুরতে
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, বসো বসো।
আমি চার জোড়া স্যান্ডেল ক্ষয় করে লাইছি ভাই। আমি দয়া করে আর ওই বিদেশ যাইতে চাই না, ঠিক আছে? আমি যে টাকাটা দিছি ভাই, আমাকে ওই টাকাটা ফেরত দেন।
আরে তুমি নিজের পায়ে নিজে কুড়াল মারতে চাইতেছো, তুমি বুঝো তুমি কি তোমার নিজের জীবনটা নিজে ধ্বংস করতে চাইতেছো। এতগুলা এত এত বড় একটা চাকরি, হ্যাঁ এই চাকরিটা সহজে মানুষ পায় না।
আমি নিজের পায়ে কুড়াল মারতেছি না মাথায় কুড়াল মারতেছি সেটা আমি বুঝতেছি।
ভাই একটু বল তো,
আমি আজকে একটা বছর হলে যখন ঘুরতেছি আমি বুঝতেছি কোন জায়গায় কুড়াল মারছি।
আপনি এখনো যান নাই?
এক বিঘা জমি এক বিঘা জমি আমি বন্ধক থুয়ে বেটা করে তিন মাস তিন মাসের কথা কয়, তিন মাস পরে ছুটামো, তিন মাস পরে ছুটামো, এই কথা বলে আমি বেটাগরের থেকে আমি টাকা নিছি জমি বন্ধক দিয়ে।
না ভাই। বড় ভাই
আজকে থাকতো তিন মাস পরে আমি এদেরকে টাকা দেবো, আজকে এক বছর হলে আপনার অফিসেই আমি ঘুরতেছি, থাকতো বিদেশ যাবো আমি।
আরে মানুষে ভালোভাবে থাকতে গেলে, ভালোভাবে চলতে গেলে একটু কষ্ট করতেই হয়।
আপনার না আরো তিন মাস আগে বিষয় চলে আইছিল, আপনি এখনো আছেন যান নাই?
ভাই একটা বছর হলে এই যে আজকে দেই কালকে দেই এরকম করে ঘুরে দিয়ে আসে।
ভাই আমার বিষয়টার কি পরিস্থিতি করলেন?
দেড়টা বছর আমার মা কান্না,
আপনার কথা হয়েছে, খুব শীঘ্রই পাওয়া যাবে
কথা তো ভাই হইতে আছে, আপনার কাছে তো কথা হইতে আছে। আজকে আসলে কোন কালকে আইসেন, কালকে আসলে কোন পরশু আইসেন, খালি কোন কথা হইতেছে। কি কথা হইতেছে এটা আমার একটু বোঝান।
আপনি, এটা খুব শীঘ্রই পাওয়া যাবেন আপনি, বুঝছেন, হাতে পাওয়া যাবেন।
শুধু প্রতিদিন বলে ওইটা,
ওই লোক ঘুরতেছে এক বছর ধরে, উনি ঘুরতেছে ছয় মাস ধরে, আমি ঘুরতেছি আপনার পিছিয়ে দেড় বছর ধরে। আপনি কোন আজকে এই মাসে হইব না সামনে মাসে হইব, সামনে মাসে না পরের মাসে হইব, কেন রে ভাই? আপনি যদি পারেন তাহলে কোন যে ভাই আমি পারবো না, পারলে কইবেন যে ভাই পারবো না।
অবশ্যই পারবো, আপনার কাছ থেকে আমি টাকা নিছি না, আপনার কাজটা করে দিব তো আমি বলছি, আপনার একটু অপেক্ষা
আমার বাপ নাই, আমার মা কান্নাকাটি করতেছে
ভাই আমার তো পারাপারি দরকার নাই ভাই, আপনি আমার টাকাটা দিয়ে দেন আমি চলে যাই ভাই।
করতে হবে।
এইভাবে আর আমার চলতেছে না, আমার সংসার ফ্যামিলি সবকিছু ধ্বংস হয়ে যাইতেছে গা।
না না, চাইলেই তো আর টাকা দেওয়া যায় না, চাইলে কি টাকা দেওয়া যায়? আপনার জন্য
চাইলে চাইলে টাকা দেওয়া না, আপনি তো ঠিকই টাকা লয়ে লেছেন তখন।
ভাই, দেখছেন কেমন কথা কয়, এমন করে গইব করে,
এই যে এই একটা স্যার, ওর সাথে আর বিগত ছয় মাস আগে আমার পরিচিত হয়েছে, কইছে ভাই আমি আমার বাপের শেষ সম্বল যে বিড়া যাটা ছিল যেটা আমাদের আমি বসত থাকতাম ওইটা বিক্রি করে দিয়ে আপনার টাকা দিছে, আর ওই ছেলেটার আপনি ঘুরাইতেছেন।
তখন আমি চলতে পারতেছি না, আমার মা কান্নাকাটি করতেছে।
তো ওনার টাকাটা আপনি ফেরত দেন। আপনার সাথে যা করছেন তো করছেনই। এই মাসে আইলে কোন ভাই আরো তো দশ হাজার টাকা লাগবে, সামনে পরের মাসে আইলে কোন যাবে আরো পনেরো হাজার টাকা। আমি সেই নেত্রকোনা থেকে এখানে আসি, আমার কত টাকা মাসে মাসে বা গাড়ি ভাড়া দেয় আপনি জানেন? জানেন আপনি?
আপনি আসেন কেন? আপনি আমার সাথে ফোনে কথা বলেন, আপনি আসা দরকার নেই তো।
আপনার তো ফোন দিলে তো আপনি পাই না, আপনার ফোন থাকে বন্ধ, নাই তো ওয়েটিং এ থাকে, আর যদি ফোন ঢোকে আপনি ফোন ধরেন না, তাহলে আপনার সাথে ফোনে কিভাবে যোগাযোগ করবো?
ফোন তো ধরেন না, আমিও তো ফোন
ভাই আমার এত কিছু দরকার নাই, আপনি ভাই আল্লাহর রাস্তায় আমার টাকাটা দিয়ে দেন, আমার বিদেশ যাওয়ার স্বপ্ন মরে গেছে। আপনাদের মতো কিছু মানুষদের জন্য দেশের হাজার হাজার ছেলেরা স্বপ্ন দেখে বিদেশ যাইবো, যে একটা বাড়ি করবো, একটা গাড়ি করবো, সুন্দরভাবে জীবনযাপন করবো, কিন্তু আপনারা কি করেন, তাদেরকে গলা টিপিয়ে মারিয়ে ফেলান, তাদের স্বপ্নটা আপনারা ধুলিসাৎ করে দেন, শুধু আপনাদের মতো অমানুষদের জন্য।
আরে তুমি আমার ভাই, তুমি
এসব এসব দালালি বন্ধ কর, আমার টাকায় মুহূর্ত দিবি আর আমি চলে যাবো, আমার বিদেশ যাওয়ার কোনো স্বপ্ন নাই, শেষ হয়ে গেছে।
আমার টাকা ভাই, আপনার আশায় থাকতে আপনার আশায় থাকতে থাকতে আমি মরে যাবো।
উনার টাকা দিবেন উনি চলে যাবেন, ওনার টাকা দিবেন উনি চলে যাবেন, আমার টাকা দেন আমি চলে যাবো। বিদেশ যাওয়ার নাম করে এরকম হাজার হাজার ফ্যামিলি আপনারা আপনারা ধ্বংস করে দিতেছেন।
আজকে যদি চার লাখ টাকা চার লাখ টাকা যদি আমি বাংলাদেশে ব্যবসা করতাম, বিদেশে বিদেশে বিদেশ বিদেশ না করে এই চার লাখ টাকাতে বাংলাদেশে ব্যবসা করলে আমি বিদেশের টাকা আমি বাংলাদেশে কামাই করতাম,
ঠিক বলছেন ভাই,
এই পর্যন্ত দেড় বছর আপনার আমি টাকা দিয়েছি সাত লাখ, সাত লাখ টাকা নিয়েছেন আপনি আমার কাছে, রং মনে করছেন?
ঠিক আছে?
আপনার মতো দালালের কাছে সাত লাখ টাকা কিছু না, কিন্তু আমার মতো গরিব মানুষের কাছে অনেক কিছু। এখন আমার সংসার চলতেছে না, বিদেশের স্বপ্ন দেখে আমার সবকিছু শেষ হয়ে গেছে গা, আর আমার এই স্বপ্নটা আপনি ধুলিসাৎ করে দিতেছেন।
বুঝতে হবে
আরে এই নিয়ে মন খারাপ করো না ভাই।
ভাই এই ভাই কথা শুনেন, আপনার এই মিষ্টি মুখানোর কথা বন্ধ করেন। কথা হয়েছে ক্লিয়ার কাট, এখন যাইবেন সাথে, যাই ব্যাংকেতে টাকা তুলে নগদ টাকা দিয়ে দিবেন, তা নাহলে কিন্তু আজকে আপনার খবর আছে গেলাম।
ভাই, আমাদের টাকাটা দিয়ে দেন ভাই।
এই যে একটা ছেলে দেখেন কান্না করতেছে বিদেশ যাওয়ার জন্য, আপনাদের মতো কিছু দালালদের কারণে হাজার হাজার ছেলেরা কি করে লাস্ট পর্যায়ে বিষ খায় আত্মহত্যা করে।
আমি খোঁজ নিয়ে শোনেন, আমি আজকে খোঁজ নিয়ে
আরে শোনো, মাথা গরম করে লাভ লাভ নাই।
চুপ করবে না, মাথা ঘুরবো না।
আমি খোঁজ নিয়ে দেখছি গত তিন মাসের ভিতরে একটা লোক একটা লোকও পাঠাইতে পারেনি গত তিন মাসের ভিতরে।
মানে এত সুন্দর অফিস ডেকোরেশন করে সবকিছু মানুষের চোখের মধ্যে লোভ লালসা লাগাই দিয়ে আপনারা টাকার বিজনেস শুরু করে দিচ্ছেন। হ্যাঁ, মানুষের সাথে প্রতারণা করেন এইভাবে।
এটা ব্যবসা ভাই, এটা ব্যবসা ভাই, সান্ত্বনা দেয় মানুষকে প্রতিটা দিন।
না না, আমি আরো লোক পাঠাইছি তো, আপনাদের একটু সমস্যা হইতাছে, সমস্যা হইতাছে।
কি মধুর মধুর কথা বলে, মিষ্টি কথা বলে, জানেন
বিদেশে আমি আজকে দেখবো বিদেশে তোর কোন বাবা আছে, তুই লোক পাঠা, সে বাবার সাথে কথা বলবো আজকে আমি, সে বাবার সাথে আমি আজকে কথা বলবো, তার পাশে তোর কাছে তোর সময় দেবো, কয় মাস পর সে বিদেশে তোর বিদেশের বাবার কাছে ফোন লাগা, তোর
আপনি জানেন এই কাজ এই
কানের ভিতরে জানা কথা দেন, কথা কানের
বিদেশের বাবার কাছে ফোন লাগা, ধর নাম্বার।
আরে ভাই মূলত এখন বিদেশে লুকে পাঠাইতে পারে না, ও হচ্ছে দালাল।
ভিতরে যায়,
ও কি কি বলে যে যে টাকা দেন, টাকা দিলে আপনার বিশেষ ভিসা হাতে পায়, তারপরে মানুষ আপনার টাকা দেয়, আর ও অগ্রিম টাকা নিয়ে নিছে।
চেহারা দিয়ে চালাতে বোঝে ভাই, কোনো কথার কোনো ইয়ে আছে কোনো দেয়
আমার চার লাখ টাকা চার লাখ টাকার সুদে আসলে আজকে নিয়ে যাবো। চার লাখ টাকা আজকে এক বছরে যা ব্যবসা করতাম, এই ব্যবসা কোন টাকা সব বার করবি আজকে, না হলে
মানুষ নিজের বাড়ি বেচা, বিডা বেচা সবকিছু করে ব্যবসা বাণিজ্য সবকিছু ছাড়িয়ে দিয়ে আপনাদের তো মানুষদের কি করে বিশ্বাস করে, আর আপনারা কি করেন সেই বিশ্বাসের মর্যাদা করেন, মানুষের বিশ্বাস নিয়ে আপনারা খেলা করেন।
ভাই। আমার টাকা আমার দিয়ে দেন ভাই।
হাজার হাজার ফ্যামিলি আছে এখন বিদেশের স্বপ্ন দেখিয়া এ আপনাদের মতো মানুষদের জন্য ওরা ধ্বংস হয়ে গেছে।
এরকম যুবক আছে যে বিদেশ যাওয়ার জন্য যাইতে পারে নাই, শেষ পর্যন্ত আত্মহত্যা করছে। কারণ মানুষ টাকা পয়সা পায়, এই যে বলে যে আমি ভাই একজনের কাছে টাকা নাই, যে ভাই তিন মাসের জন্য টাকাটা দেন আমি বিদেশ যাই আপনার ইনকাম করে দিয়ে দিব। ওই তিন মাস ছয় মাস আপনাদের পিছনে ঘুরে দশ মাস করে ঘোরার পরে আপনারা কি করেন, বিদেশ পাঠাইতে পারে না, শেষ পর্যন্ত ওই ছেলেটা আত্মহত্যা করে মরে। আপনি জানেন? এখন আপনি এই মুহূর্তে টাকা দেবেন, একটা কথা কইবেন তাহলে কিন্তু আজকে আপনার খবর আছে।
টাকা দেবেন, টাকা
আপনি আসেন আমার সাথে আসেন, সামনে মাসে
আমি সামনে মাসে টাকাটা দিয়ে দিব।
অন্য জায়গায় চেষ্টা করুন ভাই, আমার টাকা দেন।
আজকে আপনি টাকা দেবেন, এই মুহূর্তে টাকা দিবেন।
ব্যাংকে ব্যাংকে টাকা আছে না কই আছে টাকা দিবি, না হলে তুলে নিয়ে বাড়ি যাবো, নিয়ে যা।
আমি অন্য জায়গায় চেষ্টা করুন ভাই,
তোর কিডনি বেচে তার তাহলে টাকা নেবো।
যা ব্যাংকে লয়ে যান, অফিসে নাই তো অফিস তো যাইবো যাইবই।
আমি অন্য জায়গায় চেষ্টা করুন, আমার টাকা দে। তোর আসে আমি বছর বছর ঘুরবো।
চল। চল।
চল।